Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন ঘড়িতে বাজে সোয়া নটা, কিন্তু এই সোয়া নটা অবধি আমি কিন্তু বসেছিলাম না। আমি কিন্তু আমার বেশ কয়েকটা ইম্পর্টেন্ট কাজ সেরে ফেলেছি। ইম্পর্টেন্ট কাজের মধ্যে হচ্ছে বাজার করা, সেটা কিন্তু আমি সেরে ফেলেছি। আর আজকে বাজার থেকে নিয়ে এসেছি পালং শাক, মটরশুঁটি, পেঁয়াজ কলি আর কাটা মাছ। তো আজকে আমার আছে কিছু ইম্পর্টেন্ট কাজ, সেইগুলো কিন্তু আজকেই সেরে ফেলতে হবে। আর সেইগুলো সারতে গেলে রান্না কিন্তু আমার অত বেলা অবধি রাখলে চলবে না, সেটাকে আগে করে নিতে হবে, নচেত খালি পেটে থাকতে হবে দুপুরবেলাটা। তো সেই জন্য আগে রান্না করব। তো চলো এখন বক বক করবো না, পালং শাকটা কেটে ফেলি। আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে কথা হবে, ততক্ষণের জন্য দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে বাজার থেকে এনেছিলাম সজনে ডাঁটা, তো সজনে ডাঁটা দিয়ে মাছটা করব, মানে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে সজনে ডাঁটা, দাঁড়া পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে সজনে ডাঁটা দিয়ে আর আলু দিয়ে মাছটা করার ইচ্ছে আছে। আর এখানে বসিয়ে দিয়েছি আমার পালং শাক, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। আর ঘরে একটু মিস্ত্রির কাজ চলছে, সেটা হচ্ছে যে মাঝের ঘরের দিকে যে দিদিদের শোকেসটা আছে তার একটু এদিক ওদিক করা হচ্ছে, মানে লকটা একটু প্রবলেম হচ্ছিল, তো সেই লকটাকে একটু ঠিকঠাক করা হচ্ছে। তো চলো তোমাদের গিয়ে দেখিয়ে আনি। আর শীতের আমেজ নিচ্ছে বাড়ির এই দুই মানুষ।
পিডিএফটা আলাদা।
আর আমার এই ছোট্ট বাগানটা কালকে পরিষ্কার করানো হয়েছে। আর মনে আছে এই বেলি গাছটা টবে ছিল, এটা মাটিতে দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, শীতের আমেজ নিচ্ছে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ আর সবচেয়ে কনিষ্ঠ। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্নাটা সেরে নিয়ে আবার কথা বলছি। আমার কিন্তু এই মুহূর্তে রান্না করা কমপ্লিট। আর এখানে কি হচ্ছে দেখো, এই যে এখানে হচ্ছে লাইটের কাজ। এইটা কমপ্লিট না হলে তোমরা কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা কি হতে চলেছে। আর ও হচ্ছে রবি, রবি হাত নেড়ে দে। হ্যাঁ, ও হচ্ছে রবি, ও আমাদের বাড়িতে সমস্ত কিন্তু লাইটের কাজ করে। আর চলো বাইরেটা তোমাদের একবার দেখিয়ে আসি বাইরের কি অবস্থা। তো বাইরে এখন বেশ রীতিমতো আড্ডা জমে উঠেছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর তোমাদের অতি অবশ্যই দেখাবো যে ওখানে কি হচ্ছে। এখন আমি সবাইকে দেখাবো, আমাকে দেখাবো না, কারণ আমাকে দেখানোর কমপ্লিট হয়ে গেছে। একজন এখানে রান্না শুরু করেছে। কি রান্না হচ্ছে আজকে?
খয়রা মাছের ঝাল করছি আর ধনে পাতা বাটা করব।
বাহ,
আসলে শীতের মধ্যে না আর পারা যাচ্ছে না, প্রচন্ড ঠান্ডা।
হুম,
হ্যাঁ, এখন মনে হচ্ছে তাড়াতাড়ি রোদে গিয়ে বসি। সবাই বসেছে, আড্ডা জমেছে, আমিও অংশগ্রহণ করি।
ঠিক তাই। আর এখানে এত দূর অবধি হচ্ছে, এটা রাত্রেবেলার দিকে বা সন্ধ্যেবেলার দিকে না হলে জ্বালিয়ে দেখাতে পারছি না, কিন্তু ও সমানে পড়ে যাচ্ছে। আমরা কোনো জিনিস সাজানো দেখতে খুব ভালোবাসি, কিন্তু সাজানোর সময় যে পরিশ্রমটা যারা করে তাদেরকে না দেখালেই নয়। এই পরিশ্রম করছে, ফোন দেখছে। সাজানোটা কেমন হয়েছে, লাইট লাগিয়ে কেমন লাগছে সেটা কিন্তু আজকে আমি ব্লগে শেয়ার করব না, সেটার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে দু তারিখ অবধি, তারপর তোমরা দেখতে পাবে ফাইনাল লুক। কারণ দু তারিখে একটা গ্র্যান্ড অকেশন আছে আমার কাছে, আমার কাছে সেটা বিশাল গ্র্যান্ড অকেশন। তো চলো, যা মানে আমরা যার সাথে গল্প করছিলাম বাগানে, তো তাকে আমরা আমি তোমাদেরকে বলি সে কে। সে হচ্ছে আমার বাবার বন্ধু, আমার মায়েরও বন্ধু কিন্তু। তো ওই কাকু আমাদেরকে খুব ছোটবেলা থেকে দেখেছে, মানে জাস্ট হতে দেখেছে বলা যায়, তো সেই রকম বয়স থেকে দেখেছে। তো সেই কাকু আজকে এসেছিলেন। তো আজকে যেহেতু একত্রিশ তারিখ, কাকু আমাদের জন্য নয়, কিন্তু আমাদের জন্য নয়, আমাদের বাড়ির দুই যে বাচ্চারা আছে তাদের জন্য এই গিফট নিয়ে এসছে। তো বাচ্চা কেন, বুড়োদেরও এটা পছন্দ। তো কি এনেছে তোমাদের দেখায়। এই যে আমি সমস্ত খুললাম এইগুলো, আর এই হচ্ছে জয়নগরে মোয়া দারুণ লাগে। তরুণ কাকু কিন্তু দারুণ এই জিনিসটা নিয়ে এসছে, তো এটা আমরা পরে খাবো, এটা এখন ফ্রিজে তুলে রাখবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে পৌনে সাতটা, আর পৌনে সাতটা থেকে আবার তোমাদের সাথে গল্প শুরু হলো। দুপুরবেলার দিকে অনেক কাজকর্ম করেছি, তোমাদের দেখিয়েছি কিছু কিছু জিনিস, আবার কিছু কিছু জিনিস বলেছি বাকি আছে, যেটা এখন দেখাবো না। তো চলো, এখন আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে, দিদি রুটি করছে। এবার আমরা সবাই মিলে চা পান করব, তাই না? এই বছরে এই শেষ চা পান করছি, আবার সামনের বছর সকালবেলায় উঠে চা পান করব। আর এই বছরই শেষ তোমাদের সাথে আমি কথা বলছি। না না, আমার বন্ধুদের সাথে কথা বলাটা কিন্তু এখনই শেষ। তো যাই হোক, চলো আবার চায়ের আড্ডায় তোমাদের সাথে কথা বলছি, ততক্ষণ একটু কাজ সেরে নিই। এখন পৌনে আটটার সময়,
আমরা বিকেলে চা খাচ্ছি।
বিকেলের চা পৌনে আটটায় খাচ্ছি। আমি একটু চায়ের সাথে টার হিসেবে অল্প কফি মিশিয়ে নিয়েছিলাম, এইটুকুনি কফি ছিল, তো এটা হয়ে গেল টাফি। তো টাফি দিয়ে আমি খাচ্ছি। ও চাফি, টাফি না চাফি। প্রচুর ভুল ধরার লোক আছে, মানে তোমরা আমার ভুল ধরবে কি, আমার বাড়ির লোকই আমার প্রচুর ভুল ধরে। তো যাই হোক, সঙ্গে আছে এই প্যাকেট যেটা তোমাদের সকালে দেখিয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে আমার মেয়ের চুলের অবস্থা দেখো।
চুল কোথায়? চুল আহ!
আজকের ব্লগ এতটুকুনি। আজকের আর কালকের ব্লগগুলো কিন্তু একটু ছোটই হবে, কিন্তু দু তারিখের ব্লগ ধামাকাদার আসতে চলেছে। তাহলে আর কথা বাড়াবো না। একত্রিশ তারিখ বছরের শেষ দিন, খুব আনন্দ করো, পার্টি করো, পিকনিক করো, খুব মজা করো। আবার দেখা হবে সামনের বছর। ততক্ষণের জন্য খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। কাল কিন্তু গল্প করতে চলে আসবো। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।